আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে Tarek's Tutorial-এ। আমি তারেক, এসএসসি ফিজিক্সের নতুন একটি অধ্যায় নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, যার নাম হচ্ছে গতি বা Motion. তো আজকে আমরা এই অধ্যায়ের পরিচয় পর্ব শুরু করব, অর্থাৎ এই পুরো অধ্যায়টার মধ্যে আমাদের কি কি বিষয় সম্পর্কে জানতে হবে সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস। যেহেতু আমাদের অধ্যায়টার নাম গতি, তাহলে শুরুতেই যদি আমরা একটু বলি, তোমাদের বইয়ের ভিতরে একদম প্রথমেই কিছু উদাহরণ দেওয়া আছে, অর্থাৎ আমরা আমাদের চারপাশে বিভিন্ন ধরনের গতি দেখে থাকি। যেমন সাইকেলে এক সাইকেল চালানো, এটা এক ধরনের গতি, বা আমরা গাড়ি চালাতে দেখি, সেটাও এক ধরনের গতি। তারপরে আমরা আকাশে প্লেন উড়তে দেখি, সেটাও এক ধরনের গতি। আবার সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, সেটাও এক ধরনের গতি গতি অর্থাৎ বিভিন্ন ধরনের গতি হয়ে থাকে। তো এই গতি বিষয়টাকে বুঝতে হলে আমাদের পদার্থবিজ্ঞানে কিছু বিষয়াদি জানতে হবে, যার উপর ভিত্তি করে মূলত এই পুরো অধ্যায়টি সাজানো হয়েছে। তাহলে আমরা যদি একটু এই অধ্যায়ের মেইন টপিকগুলো সম্পর্কে একটু ধারণা নিই, অর্থাৎ কি কি বিষয় নিয়ে এই অধ্যায়টাতে আলোচনা করা হয়েছে সেগুলো যদি একটু দেখার চেষ্টা করি, তাহলে দেখো প্রথমেই এখানে বলা হয়েছে যে স্থিতি ও গতি। তাহলে প্রথমে আমাদেরকে, যেহেতু এই অধ্যায়টার নাম গতি, তাই আমাদের প্রথমেই জানতে হবে স্থিতি এবং গতি কি। তারপরে আমাদের বিভিন্ন প্রকার গতি রয়েছে, তাছাড়া আছে আমাদের দুটো রাশি, স্কেলার এবং ভেক্টর রাশি। তারপরে পড়তে হবে দূরত্ব ও সরণ, তারপরে দ্রুতি এবং বেগ, তারপরে রয়েছে ত্বরণ ও মন্দ মন্দন, তারপরে আছে গতির সমীকরণ এবং বিজ্ঞানী গ্যালিলিওর পড়ন্ত বস্তুর যে সূত্রগুলা, সেগুলো নিয়েই মূলত এই অধ্যায়টি সাজানো হয়েছে। এই অধ্যায়ের সবগুলা টপিক, এইখানে যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিকের আলাদা আলাদাভাবে যদি ধারণা থাকে তাহলে একজন স্টুডেন্ট বলতে পারবে যে এই অধ্যায়টা সম্পর্কে তার মোটামুটি ভালো একটা ধারণা হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে এই বিষয়গুলো যদি ধারণা থাকে তাহলেই তুমি এই অধ্যায়টা সম্পর্কে পুরোপুরিভাবে একটা ধারণা পেয়ে যাবে। তাহলে যেহেতু আজকে প্রথম ক্লাস, আমি প্রথম টপিকটাই একটু ছোট্ট করে আলোচনা করব। আর এই অধ্যায়ের মূলত মেইন যে টপিক সেগুলো হচ্ছে দূরত্ব সরণ, দ্রুতি বেগ, ত্বরণ মন্দন, গতির সমীকরণ এবং পড়ন্ত বস্তুর সূত্র। আর বাকিগুলো হচ্ছে আমাদের থিওরি। তো প্রথমে যদি আমরা স্থিতি ও গতিটা নিয়ে আলোচনা করি, তাহলে স্থিতি কি? স্থিতি যেটাকে ইংরেজিতে বলা হয় Rest, অর্থাৎ আমরা যদি বলতে চাই কোনো একটা বস্তু সেটা যে কোনো বস্তু হতে পারে, কোনো একটা বস্তু যদি নির্দিষ্ট সময়ে অবস্থানের কোনো পরিবর্তন না ঘটে তাহলে সেটাই হচ্ছে স্থিতি। অর্থাৎ আমরা যদি এটাকে একটু সংজ্ঞা আকারে লিখতে যাই, স্থিতি অর্থাৎ Rest, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে সে অবস্থাকে স্থিতি বলে। তাহলে স্থিতির সংজ্ঞা আমরা যেটা পেলাম যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে সে অবস্থাকে স্থিতি বলা হয়। এবার স্থিতি যদি আমরা বুঝে থাকি তাহলে তার সাথে আমাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপেক্ষিক স্থিতি। তাহলে আমাদের আপেক্ষিক স্থিতি কি? আপেক্ষিক স্থিতি বলতে মূলত কোনো প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ নির্দিষ্ট কোনো প্রসঙ্গ কাঠামোর উপর ভিত্তি করে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে সেটাই হচ্ছে আমাদের আপেক্ষিক স্থিতি। তাহলে এটা যদি আমরা একটু সংজ্ঞা আকারে লিখি, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে তাকে আপেক্ষিক স্থিতি বলে। এবার আমরা যদি স্থিতি বিষয়টা সম্পর্কে বুঝে থাকি, তাহলে এবার আমরা একটু গতি সম্পর্কে একটু জানি। তাহলে গতি কি? যেহেতু আমরা স্থিতিতে বলেছি যে সময়ের সাথে বস্তুর অবস্থানে পরিবর্তন না ঘটলে তাকে স্থিতি বলে, তাহলে আমরা গতি বলতে সেটাই বুঝি যে সময়ের সাথে বস্তুর অবস্থানের যদি পরিবর্তন ঘটে তাহলেই কি সেটা হবে গতি। তাহলে আমরা যদি গতিটাকে আমরা একটু সংজ্ঞা আকারে লিখি, গতি যার ইংরেজি হচ্ছে Motion, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাকে গতি বলে। তাহলে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাকে গতি বলে। তাহলে গতি যেহেতু আমরা বুঝতে পেরেছি, তাহলে আমরা আরেকটা টার্মস যেটা হচ্ছে আপেক্ষিক গতি, সেটাও একটু আমরা ধারণা নিই। তাহলে আমরা আপেক্ষিক স্থিতিতে পড়েছিলাম কি, কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে তাকে আপেক্ষিক স্থিতি বলে। আর তাহলে গতিটা কি হবে, কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাকে আপেক্ষিক গতি বলা হয়। তাহলে আমরা লিখতে পারি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রসঙ্গ কাঠামো সাপেক্ষে বস্তুর অবস্থানে পরিবর্তন হওয়াকে আপেক্ষিক গতি বলে। অর্থাৎ এখানে প্রসঙ্গ কাঠামো জিনিসটা কি? প্রসঙ্গ কাঠামো বলতে একটা নির্দিষ্ট বিন্দুকে বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা যদি একটা বিন্দু ধরে নিই, ধরে নিলাম এটা হচ্ছে একটা বিন্দু যেটা এ এবং এটা হচ্ছে বি বিন্দু। এখন কোন একটা বস্তু যদি এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত যায়, তাহলে আমরা এখানে আমরা অর্থাৎ যেটা শুরু হয়েছে, অর্থাৎ এখানে এ বিন্দু থেকে শুরু হয়ে বি বিন্দুতে গিয়েছে, তাহলে যেটা মূল বিন্দু যেখান থেকে শুরু হয় ওইটাই হচ্ছে মূলত প্রসঙ্গ কাঠামো। অর্থাৎ এই বিন্দু থেকে বি বিন্দুতে গিয়েছে, এই এ বিন্দু হচ্ছে আমাদের মূল বিন্দু বা এটাকে আমরা প্রসঙ্গ কাঠামো বলতে পারি। তাহলে এই প্রসঙ্গ কাঠামো থেকে যদি আমাদের অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে সেটা হচ্ছে আপেক্ষিক গতি, আর যদি অবস্থানের পরিবর্তন না ঘটে তাহলে সেটা আপেক্ষিক স্থিতি হিসাবে বিবেচিত হয়। তো এখন একটা বিষয় তোমাদের বইয়ের মধ্যে যেটা উল্লেখ আছে যে স্থিতির কোনো অস্তিত্ব আসলে খুঁজে পাওয়া যায় না। কীরকম সেটা, যে আমরা বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখে থাকি মূলত, যদি আমরা একটা ট্রেনের কথা চিন্তা করি, অর্থাৎ ট্রেনের মধ্যেই যদি দুইজন বন্ধু একসাথে বসে চা খেতে খেতে গল্প করে, তাহলে আমরা দেখতে পাবো যে দুইজন ব্যক্তি তারা একে অপরের পাশে বসে আছে। এখন এই মুহূর্তে তারা দুজন একে অপরকে কিন্তু স্থির অবস্থানে দেখতে পাচ্ছে, অর্থাৎ তাদের কোনো অবস্থানের পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ তারা যদি এই মুহূর্তে বাইরের দিকে তাকায় তাহলে তারা দেখতে পাবে কি যে তারা স্থির আর বাহিরের যত কিছু আছে সব সব কিছুই হচ্ছে গতিশীল অবস্থায় রয়েছে। আবার একই বিষয়টা যদি বাইরে থেকে কেউ দেখে তাহলে দেখতে পাবে যে এখানে ট্রেনের মধ্যে বসে থাকা দুইজন বন্ধু তারা হচ্ছে গতিশীল, আর বাইরে যিনি দেখছে তার কাছে মনে হচ্ছে কি সে হচ্ছে স্থিতিশীল। তাহলে এখানে মূলত এইভাবে বলা যায় যে ট্রেনের উপর ভিত্তি করে দুইজন বন্ধু হচ্ছে স্থির, আর ট্রেন থেকে বাইরের পরিবেশটা হচ্ছে গতিশীল, আবার বাইরে থেকে যদি কেউ দেখতে পায় ট্রেনটাকে, তাহলে তার দৃষ্টিতে ট্রেনটা হচ্ছে গতিশীল আর সে নিজে হচ্ছে স্থিতিশীল। কিন্তু এই ব্যাখ্যাটা দিতে গেলে আমরা যদি একটু লক্ষ্য করি যে যে ব্যক্তি এই পৃথিবীটাকে সৌরজগতের উপর ভিত্তি করে আলোচনা করতে চায়, তাহলে যেটা দেখা যায় যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে, তাহলে পৃথিবীর মধ্যে যা আছে সব কিছুই ঘুরছে। তাহলে সেই দৃষ্টিতে আমরা কোনো কিছুকে স্থিতি বলতে পারছি না। আবার যদি আমরা সূর্যের কথা চিন্তা করি যে তাহলে তো যদি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে, তাহলে পৃথিবী গতিশীল, কিন্তু সূর্য তো স্থিতিশীল। কিন্তু স্থিতিশীল সূর্য, সূর্যের কথা যদি আবার আমরা চিন্তা করি, তাহলে আমরা যেটা দেখতে পাবো যে আমরা যদি গ্যালাক্সির কথা চিন্তা করি, তাহলে সূর্যটা আবার গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে সেই দৃষ্টিতে গেলে আমরা দেখতে পাবো যে সূর্য একটা গতিশীল অবস্থায় রয়েছে। এখন এইভাবে যাইতে যাইতে আমরা গ্যালাক্সি পর্যন্ত গেলে ওইটাও আবার বিশাল বড় বিষয়, তো এত দূর অবধি আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আমরা এতটুকুই বুঝতে পেরেছি যে পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থির স্থিতি অবস্থায় নাই, সব কিছুই গতিশীল অবস্থানে থাকে। তো এটাই ছিল মূলত আজকের বিষয়, স্থিতি ও গতি। আমরা পরবর্তী ক্লাসে বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানব, গতি কয় ধরনের হয়ে থাকে। তাহলে আজকে এ পর্যন্তই আমাদের আলোচনা। প্রত্যেকটা ক্লাস তোমরা নিয়মিত করবে এবং আমাকে সাপোর্ট করবে, সেটাই আমি আশা করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফিজ।